জমি কেনার চিন্তাভাবনা করছেন? থামুন, জমি কেনার পূর্বে কি করণীয় জেনে নিন, নয়তো আপনি পড়তে পারেন বিপদে। কষ্টের টাকা দিয়ে মামলা কিংবা ঝামেলা কেনার থেকে ভিডিওটি দেখে নিজেকে সচেতন করুন। ভিডিওটি শুরু করার প্রথমে বলে রাখি, আমি অ্যাডভোকেট মোহাম্মদ রাশেদুজ্জামান রাশেদ, সদস্য, নীলফামারী বার সমিতি। চলুন আমরা শুরু করব। জমি কেনা জীবনের একটি বড় সিদ্ধান্ত, আর কষ্টের টাকা দিয়ে জমি কিনে বিপদে পড়া কারোরই কাম্য নয়। কিন্তু অসাবধানতার কারণে অনেকেই জমি সংক্রান্ত জটিলতায় জড়িয়ে পড়েন। মামলা মোকদ্দমা আর ঝামেলার হাত থেকে বাঁচতে জমি কেনার পূর্বে কিছু বিষয় অবশ্যই জেনে রাখা দরকার। জমি কেনার আগে কেন সতর্ক হবেন? ধরুন আপনি আপনার সারা জীবনের জমানো টাকা দিয়ে একটি স্বপ্ন দেখছেন, এক টুকরো জমি কিনবেন। কিন্তু তাড়াহুড়ো করে বা প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন না করে জমি কিনতে গিয়ে যদি দেখেন যে জমিটি আপনার নামে রেজিস্ট্রি হচ্ছে কিন্তু বাস্তবে এর দখল অন্য কারো হাতে, কিংবা জমিটির কাগজপত্র ঠিক নেই, তখন কি করবেন? আপনার স্বপ্ন এক নিমেষেই দুঃস্বপ্নে পরিণত হতে পারে। এই ধরনের পরিস্থিতি এড়াতেই জমি কেনার আগে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। তিনটি জমি কেনার তিনটি মূল স্তম্ভ রয়েছে, যার মধ্যে প্রথম স্তম্ভটি হচ্ছে কাগজপত্র, দ্বিতীয় স্তম্ভটি হচ্ছে একজন আইনজীবী এবং তৃতীয় স্তম্ভটি হচ্ছে একজন আমিন বা সার্ভেয়ার। একটি জমি কেনার আগে মূলত তিনটি বিষয়ের উপর গুরুত্ব দিতে হয় এবং তিনজন পেশাদার ব্যক্তির সাহায্য নিতে হয়। এই তিনটি স্তম্ভের সঠিক সঠিক সমন্বয় না হলে আপনি নিশ্চিত বিপদে পড়তে পারেন। জমির কাগজপত্র। জমি কেনার প্রথম ধাপ হলো সেই জমির সব প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করা। এর মধ্যে রয়েছে দলিলের ফটোকপি, যদি বায়া দলিল থাকে সেক্ষেত্রে সকল বায়া দলিলের ফটোকপি, খতিয়ান, পর্চা, দাখিলা, ওয়ারিশন সনদ প্রযোজ্য ক্ষেত্রে এবং অন্যান্য আনুষঙ্গিক নথি। এই কাগজপত্রগুলো আপনাকে জমির মালিকানা, অবস্থা এবং অন্যান্য আইনগত দিক সম্পর্কে প্রাথমিক ধারণা দেবে। একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ। কাগজপত্র সংগ্রহ করার পর আপনার দ্বিতীয় গুরুত্বপূর্ণ কাজ হলো একজন অভিজ্ঞ সিভিল বা ভূমি আইন বিশেষজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হওয়া। আপনি নিজে যতই অভিজ্ঞ হন না কেন, একজন আইনজীবীর আইনগত পরামর্শ অপরিহার্য। তিনি আপনার সংগৃহীত সব কাগজপত্র পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই করবেন। জমির মালিকানা সঠিক আছে কিনা, কোনো আইনগত জটিলতা আছে কিনা, কোনো প্রকার বন্ধক বা ঋণ আছে কিনা, অথবা ভবিষ্যতে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই সব কিছু তিনি খতিয়ে দেখবেন। যদি আইনজীবী সব দিক থেকে সব দিক দেখে যাচাই বাছাই করার পর জমি কেনার জন্য ছাড়পত্র দেন, তবেই আপনি আপনার পরবর্তী ধাপে যাবেন। মনে রাখবেন, আইনজীবীর সবুজ সংকেত ছাড়া জমি কেনা মানে চোখ বন্ধ করে ঝুঁকি নেওয়া।
আমিন বা সার্ভেয়ারের ভূমিকা। আইনজীবীর কাছ থেকে ইতিবাচক সাড়া পাওয়ার পর আপনার চূড়ান্ত কাজ হলো একজন নির্ভরযোগ্য আমিন বা সার্ভেয়ারের সার্ভেয়ারকে সাথে নিয়ে সরেজমিনে জমি পরিদর্শন করা। এই ধাপটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় দেখা যায় বিক্রেতা আপনাকে এক দাগের জমি বিক্রি করছেন, কিন্তু বাস্তবে দখল দিচ্ছেন অন্য দাগের জমির, অথবা কাগজপত্রে যে পরিমাণ জমির কথা বলেছেন বাস্তবে সেই পরিমাণ জমি নেই। আমিন তার পরিমাপের যন্ত্রপাতির সাহায্যে জমির সঠিক সীমানা পরিমাপ এবং দখল পরিস্থিতি যাচাই করবেন। তিনি নিশ্চিত করবেন যে আপনি কাগজপত্রে যে জমিটি কিনছেন সরেজমিনে সেই জমিটির দখল পাচ্ছেন। এই পদক্ষেপটি আপনাকে ভবিষ্যতে সীমানা সংক্রান্ত বিরোধ বা দখল সংক্রান্ত ঝামেলা থেকে রক্ষা করবে। মনে রাখবেন, জমি কেনা কোনো খেলনা কেনার মতো বিষয় নয়। এখানে আপনার মূল্যবান অর্থ এবং ভবিষ্যতের নিরাপত্তা জড়িত। একটু সতর্ক হলে এবং সঠিক প্রক্রিয়া অনুসরণ করলে আপনি জমি সংক্রান্ত সব ধরনের জটিলতা থেকে মুক্তি পেতে পারেন। ধৈর্য ধরুন, তাড়াহুড়া করবেন না, প্রতিটি ধাপ যত্ন সহকারে সম্পন্ন করুন। আপনার কষ্টার্জিত অর্থ যেন ভুল পথে খরচ না হয় সেজন্য এই টিপসগুলো মেনে চলুন। নিরাপদে জমি কিনুন এবং আপনার স্বপ্নের বাস্তবায়ন করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।